হ্যাঁ
আমাদের আটজন।
হ্যাঁ,
আমরা
এ বাড়ি কোথায়?
হাউড়ে হাউড় থেকে যাচ্ছি আমরা,
কোথায় যাবে?
জল ঢালতে, জল ঢালতে যাবো তারকেশ্বর।
ও, ট্রেনে যাবে নাকি?
হ্যাঁ, ট্রেনে ট্রেনে যাবো।
আর ট্রেনেই ফিরবে?
না না না, হেঁটে হেঁটে ফিরবো, ট্রেনে কেউ ফেরে?
ও, জল কোথা থেকে তুলবে?
শেওড়াফুলি ঘাট থেকে
কত কিলোমিটার হাঁটতে হবে?
পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার।
আর আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, শুরু হয়ে গেছে শ্রাবণী মেলা। জলযাত্রীরা কোথা থেকে এই জল মানে গঙ্গার জল কোথা থেকে তোলে সেই জায়গাটায় আমি দেখাতে চলেছি এই ভিডিওর সাহায্যে। আপনারা যে যেখান থেকেই আসুন না কেন, পুণ্যার্থীরাই হোক বা দর্শনার্থীরাই হোক, সবাইকে কিন্তু হাওড়া বর্ধমানের শেওড়াফুলিতে যে কোনো প্রকারে আসতেই হবে। হাওড়া বা বর্ধমান থেকে সবচেয়ে আসার সহজ উপায় হলো লোকাল ট্রেন। দেখুন দলে দলে কীরকম যাত্রীরা বা দর্শনার্থীরা লোকাল ট্রেনগুলো থেকে নামছে এবং রেলগেট টপকে গঙ্গার ঘাটের দিকে, যেখান থেকে জলগুলোকে পুণ্যার্থীরা ঘটেতে ভরে নেয়, সেই জায়গার দিকে চলেছে। দেখুন, বাংলা বছরের চতুর্থ মাস হলো শ্রাবণ মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পূরণ মিলনের মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার ফলে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সঠিক নিয়ম মেনে স্নান করালে বিশেষ ফল প্রাপ্ত হয়। শুভক্ষণে পুজো করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। সেই জন্যই দর্শনার্থীরা শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবকে গঙ্গা জলে স্নান করাতে যান প্রত্যেক বছর। শ্রাবণ মাস মানেই মহাদেবের ব্রত পালন, কাঁধে বাঁক নিয়ে তারকেশ্বরে যাওয়া, সোমবার করে উপোস রাখা ইত্যাদি। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান ভোলানাথ মাতা পার্বতীর সঙ্গে পৃথিবীতে ভ্রমণ করতে আসেন। এমন পরিস্থিতিতে ভক্তেরা মহাদেবের আশীর্বাদ পেতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। শ্রাবণের ব্রত নিষ্ঠাভরে পালন করলে মনের সকল বাসনা পূর্ণ হয় বলে মনে করা হয়। মনের শুদ্ধিকরণ ঘটাতেও কার্যকরী এই শিবব্রত। এবছর শ্রাবণ মাসের চারটি সোমবার রয়েছে। শেওড়াফুলি গঙ্গার ঘাট, যা নিমাই তীর্থ ঘাট নামেও পরিচিত, তারকেশ্বর যাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘাট। এখানে এসে গঙ্গা স্নান করে গঙ্গা জল নিয়ে তারকেশ্বরে যাওয়া হয়। এই ঘাটটি শ্রী চৈতন্যদেব যখন তারকেশ্বরে গিয়েছিলেন সেই সময়কার ঘাট। বহু মানুষ এই ঘাট থেকে জল নিয়ে তারকেশ্বরে যায়। শ্রাবণী মেলার সময় শেওড়াফুলি ও বদ্যিপাটির ঘাটগুলির অবস্থাও একই রকম ভিড় থাকে।
আমি এখন চলেছি বৈদ্যবাটি ঘাটে। এটিও তারকেশ্বরে জলযাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘাট। মেলাটার ভিড় কেমন দেখানোর জন্য আমি বৈদ্যবাটি গঙ্গার ঘাটের দিকে চলেছি। এটি।
টিকিট দশ টাকার বিনিময়। আগাম টিকিট কাটুন, পরে যাত্রা শুরু করুন। বেরোনোর সময় নিজের টিকিট নিজের আগাম টিকিট আগাম টিকিট কাটুন। ঘাটে ঢোকবার আগে টিকিট কাটুন দশ টাকার বিনিময়। ঘাটে ঢোকবার আগে দশ টাকা করে টিকিট কাটুন। বেরোনোর সময় নিজের হাতে দিয়ে বেরোবেন। বেরোনোর সময় নিজের হাতে দিয়ে বেরোবেন। ঘাটের টিকিট দশ টাকা করে মাথা পিছু। ঘাটে প্রবেশ করার আগে টিকিট কাটুন। ঘাটে প্রবেশ করার আগে টিকিট কাটুন। ঘাটে প্রবেশ করার আগে টিকিট কাটুন। বেরোনোর সময় যে যার নিজের টিকিট নিজের হাতে নিয়ে বেরোবেন। বেরোনোর সময় যে যার নিজের টিকিট নিজের হাতে নিয়ে বেরোবেন। আগাম টিকিট সংগ্রহ করে যান। আমাদের স্বেচ্ছাসেবকদের কাছ থেকে দশ টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করুন, হাতে নিয়ে বেরোবেন। বেরোনোর সময় নিজের টিকিট নিয়ে নিজের হাতে রাখবেন। আগাম টিকিট সংগ্রহ করুন, পরে যাত্রা শুরু করুন। আগে টিকিট সংগ্রহ করুন, পরে যাত্রা শুরু করুন।
ঘাটের টিকিট, যে যার টিকিট নিজের হাতে রাখো। ঘাটের টিকিট, যে যার টিকিট নিজের হাতে রাখো।
ये जो रास्ता है थोड़ा ट्रेन से आना पड़ेगा, बिछड़ गए ना तो चलो चार पाँच जन के तो ट्रेन से।
সমস্ত জলযাত্রীদেরই শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে জল তুলে বারো নম্বর রাস্তা দিয়ে কামারকুণ্ডু ফ্লাইওভার হয়েই যেতে হবে। এখান থেকে মানে কামারকুণ্ডু স্টেশন থেকে তারকেশ্বরের দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার। সকলকেই বিশ্রাম নিয়ে তারকেশ্বরের পৌঁছাতেই হয়। এখানেও ভিড়টা কীরকম লক্ষণীয় দেখুন। দলে দলে রঙিন ড্রেস পরে বিভিন্ন ধর্মীয় স্লোগান দিতে দিতে তারকেশ্বরের অভিমুখে ছুটে চলেছে আট থেকে আশি বছরের সকলে।
হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা বাবা, ওই হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে আর বাবার তখন ঔরস আছে। ওই বছর শেষে চৈত্র মাসে আর বাবার তখন ঔরস আছে। ওই হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা বাবা, ওই হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
প্রেম মন্দির, আচ্ছা ওই এর প্রেম মন্দির হরিদ্বারে। ওই মেয়েটা কেমন নাচছে দেখো না, ওই যে ওই যে
তো বন্ধুরা, খালি গায়ে, ভিজে কাপড়ে, খালি পায়ে সেই শেওড়াফুলি থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে পঞ্চাশ কিলোমিটার দৌড়ে ছুটে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে পুণ্যার্জনের জন্য। কত পরিশ্রম, কত নিষ্ঠা, কত ত্যাগ করে একটু পুণ্য অর্জন করতে হয়, এই তীর্থযাত্রীরা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
সুন্দররা এদের স্মরণে পাবে মোক্ষধাম। মা হে মা।
সুন্দর কৃষ্ণ, সুন্দর কালী, সুন্দর শিব, সুন্দর রাম, এদের স্মরণে পাবে মোক্ষধাম, এদের স্মরণে পাবে মোক্ষধাম। সুন্দর কালী, সুন্দর রাম। মা হে মা, মা হে মা, মা হে মা, মা হে মা। রাধে আমার কই কালিও শিলয়ে নাচে মা ভয়।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই।